আসসালামু আলাইকুম ডিয়ার ভিউয়ার্স ফ্রেন্ড, আপনারা নিশ্চয়ই যে মাটিগুলা দেখছেন এই মাটিগুলা এখন উৎকৃষ্ট মানের একটা জৈব সার হিসাবে বলা যায়। কারণ এই মাটিগুলোর সাথে আপনারা হয়তো দেখছেন কিছু ডিমের খোসা রয়েছে, কিছু কলার খোসা রয়েছে, কিছু ব্যবহৃত চা পাতাও থাকতে পারে এবং বেশিরভাগ অংশই সেখানে রয়েছে সবজির খোসা বা কিচেন কম্পোস্ট হিসাবে যেগুলোকে বলা হয়। এগুলোর সাথে হালকা মাঝে মাঝে হয়তো কিছু মাটি দিয়েছিলাম, আর এগুলো ছিল একটা বস্তার ভিতরে ঢুকানো এবং প্রায় চার পাঁচ মাস হবে বস্তার ভিতরে এগুলো ছিল। আমি আজকে বস্তা থেকে এগুলাকে বের করেছি। আপনারা দেখছেন কি সুন্দর তরতাজা সারের মতো দেখা যাচ্ছে। এবং এগুলা এটা এই মাটিগুলোর সাথে কিছু স্বাভাবিক মাটি মিক্স করে যদি গাছ বসানো হয় তাহলে গাছের এখানে সব ধরনের উপাদান রয়েছে, যেমন গাছ বেড়ে ওঠা বা ফুল ফলের জন্য নাইট্রোজেন, ক্যালসিয়াম, ফসফরাস, পটাশিয়াম সহ অন্যান্য যে অনুখাদ্যগুলো, এগুলো সবগুলো উপাদান কিন্তু এই মাটিতে রয়েছে। কেননা এখানে যে রয়েছে ডিমের খোসা, চা পাতার চূর্ণ, কলার খোসা, সবজির খোসা, তার মানে নাইট্রোজেন, ফসফরাস, পটাশিয়াম সব রয়েছে। এবং তাছাড়াও এই মাটিগুলো এখান থেকে একটু শুকানোর পরে যে কোনো গাছের গোড়ায় দিলে কিন্তু গাছও তার পরিপূর্ণ যে উপাদানগুলো সেটা পাতে পাওয়ার সম্ভাবনা থাকবে এবং গাছও খুব দ্রুত বৃদ্ধি পাবে এবং ফুল ও ফল ফুল ও ফলের জন্য যে উপাদানগুলো সেটা সবগুলাই এখান থেকে পেতে পারে। এইভাবে আমি এই মাটিগুলো তৈরি করেছি এবং আমার যে ছাদ বাগানের অন্যান্য যে গাছগুলো হয়তো দেখছেন, এই গাছগুলার গোড়ায় এই মাটিগুলা মিক্স করে দিব, তাতে গাছে পরিপূর্ণ উপাদান পাবে। এইভাবে আমি সাধারণত বিভিন্ন সময় এরকম জৈব মাটি তৈরি করে থাকি বা যেটাকে জৈব সার বলা হয়। এটা হলো দানাদার জৈব সার। আপনারাও চেষ্টা করে এভাবে দেখতে পারেন, কিচেন কম্পোস্ট অথবা ডিমের খোসা বা কলার খোসা এগুলো ফেলে না দিয়ে এভাবে যদি আপনারা বস্তার ভিতরে কয়েক মাস পচান তাহলেই কিন্তু উৎকৃষ্ট এভাবে জৈব সার তৈরি হবে। এ সংক্রান্ত কোনো প্রশ্ন থাকলে আপনারা কমেন্টস করে জানালে আমি ফ্রি হয়ে উত্তর দেওয়ার চেষ্টা করব। সবাই ভালো থাকবেন, বেশি বেশি করে গাছ লাগাবেন। ধন্যবাদ।